ভালো আছি, অনেক ভালো আছি। নিজের পরিবার, নিজের কাজবাজ, নিজের ফুল বাগান, নিজের শখটুকু নিয়ে, নিজের সংসারকে নিয়ে। শুনতে বড়ই স্বার্থপর লাগে। ভালোই তো, নিজেকে নিয়ে আছো, ভালোই তো। কিন্তু একদিন অনেককে নিয়ে থাকতে চেয়েছিলাম, অনেক সম্পর্কগুলোকে জীবিত রাখতে চেয়েছিলাম। তারা ভালো মানুষ নয়, তাদের আচরণ ভালো নয়, তাদের মানসিকতা ভালো নয়, জেনেও মেনে নিয়েছিলাম। কেননা তারা সম্পর্কে আবদ্ধ, তাদের ইচ্ছা করলেই ছেড়ে দেওয়া যায় না জীবন থেকে। এক একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের মানুষগুলো তোমাকে শুধু আঘাতের পর আঘাত করবে আর মজা দেখবে তুমি কতটা আঘাত পাচ্ছ। দরকার কি এসব সম্পর্কগুলোকে পুষে রাখা? কেটে বাদ দিয়ে দিয়েছি মন থেকে, প্রথমে মন থেকে, এখন তো পুরোপুরি জীবন থেকে। শুধু লোক দেখানো, দূর থেকে মুচকি হাসা, এইটুকু সম্পর্ক আছে। অনেক ভেবেচিন্তে দেখেছি, দরকার নেই এইসব মানুষগুলো থেকে। এমন কতগুলো সম্পর্ক, এমন কতগুলো বন্ধুত্ব আছে দেখবে, তারা না তোমাকে খালি আঘাতই করবে, না তোমার কাজে লাগবে, না তোমাকে সাপোর্ট করবে, না তোমার ভালোতে তাদের ভালো লাগবে, না তোমার মন্দতে এসে বলবে আমরা তো আছি, তোমার চিন্তা কি। আগে খুব কেঁদেছি, এখন আমি শক্ত হয়েছি। যাকে এই দেখো, ওটসের কৌটো দেখতে চেয়েছিলে তো, যে শ্রাবণী ওটসের কৌটো, এই দেখো দুটো নিলে এরকম ওটসের জার ফ্রি পাবে। দেখলে তো জারের গায়ে লেখা আছে একটা জার ফ্রি। জিনিসপত্রগুলো গতকাল এসেছে দু ব্যাগ, এক ব্যাগ রাত্রেবেলা রেখেছি আর এক ব্যাগ ছিল আজকে সকালবেলা সেগুলোকে রাখলাম। সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে। টবের গাছগুলোকে দুদিন জল দিইনি, বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে দেখে, কিন্তু তখন তো সকালবেলার দিকে বৃষ্টি হচ্ছিল, এখন আবার দেখছি সকালের দিকে বৃষ্টি হচ্ছে না, দুপুরের দিকে বৃষ্টি হচ্ছে, গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম টবের গাছগুলোকে সকালবেলা একটু করে জল দিয়ে দিই, নাহলে গাছগুলোর দিকে না বেলায় তাকানো যাচ্ছে না, কখন বৃষ্টি হবে সেই আশায় বসে থাকলে গাছগুলো ড্যামেজ হয়ে যাবে। ওই কাজগুলো হয়ে গেছে। আর এদিকে ওটসটা জারে ফুরিয়ে গেছিলো, ওটা ঢেলে রেখে দিচ্ছি, আর কর্নফ্লেক্সটা একদম প্যাকেট সমেত ওইটাতে ভরে রেখে দিচ্ছি। জারগুলো ভারী কাজের হয়েছে জানো, খুব ভালো হয়েছে। হ্যাঁ, অনেক কটা জার হয়ে গেছে, তবে অনেকটা জায়গা নিয়ে থাকে, অনেকটা দু তিন চারটে জার যদি রাখা হয় একটা জায়গায়, ব্যাস অন্য কিছু আর ধরবে না।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে কি বার গো?
আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। গতকাল গেছে গণেশ মামার ডেট, আজকে হচ্ছে মা লক্ষ্মীর ডেট। তা আজকে হচ্ছে লক্ষ্মীবার, বৃহস্পতিবার। গতকাল বাসনপত্রগুলো সমস্ত মাজা ঘষা হয়ে গেছে, সেগুলো সব মুছে মাছে জায়গা মতো রাখতে হবে। আবার বেরোবে লক্ষ্মী পুজোয়, নাহলে লক্ষ্মী পুজোয় আর খুঁজে পাবো না, সব ঠিকঠাক করে রাখতে হবে। আর গণেশ চতুর্থী মোটামুটি মোটামুটিভাবে করলাম। দেখবে পুজো আচ্ছার পরের দিন না শরীরটা একটুখানি ঢিস ঢিস করে, কেমন যেন একটা লাগে। হুম, যাই হোক, এমনি তো আমাদের কাজ থাকেই, তারপর আবার অনেক কটা কাজ চেপে যায় তো, তার জন্য একটুখানি ঢিস ঢিস করে। হ্যাঁ, শরীরটা একটুখানি কেমন যেন লাগে। যাই হোক, হুম, তার মধ্যেও তো আনন্দও পাই। শুধু কি কাজই হয়, আনন্দ হয় না? কালকে খুব খুব ভালো লেগেছে। দেখো আগে হয়তো এরকম মানে ধুমধাম করেছিল না, করেছি, আগেও করেছি, হ্যাঁ, কিন্তু যত দিন গেছে, যত জিনিস মানুষ মানুষের কাছ থেকে শেখে, আমাদের সংস্কৃতিতে যেটা আছে সেটা আমরা করব না কারা করবে? হ্যাঁ, এটা আর এই গণেশ চতুর্থীটা এমন মানে এখন আর একঘরোয়াভাবে নেই, এখন পুরোভাবে স্প্রেড হয়ে যাচ্ছে, আস্তে আস্তে জিনিসটা বড় হচ্ছে। দেখো মানুষের মধ্যে তো আনন্দটা চলে যাচ্ছে। এবার কিছু পুজো আর্চার মধ্যে কিছুটা মানে কি বলবো অনুষ্ঠানকে কেন্দ্র করে যদি একটু আনন্দ করা যায়, ক্ষতিটা কি? ক্ষতিটা তাতে কি? হুম, সব কিছু তো এখনকার মানুষের তো সেরকম আনন্দ নেই। তখন আনন্দ একরকম ছিল, পিসির বাড়ি যাব, মাসির বাড়ি যাব, মামার বাড়ির ছেলে মেয়েরা যাবে। এখন আর ওদের মধ্যেও সেটা নেই। এখন সারা বছর পড়ার চাপ, এটা সেটা ওটার চাপ ওদের মধ্যেও নেই, আর মায়েদের মধ্যেও নেই। মায়েদের মধ্যে কেন নেই? পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা। মায়ের তাই একটু একটু আনন্দের মধ্যে দিয়ে নিজেরাও আনন্দ পায়, আর ওরাও একটু একটু আনন্দ পায় যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে। সব নিয়ে খুব ভালোই হয়, জিনিসগুলো খারাপ হয় না। করতে পারলেই ভালো, যতদিন পারছি করবো, তারপরে যখন না পারবো ওই তো বললাম স্যারেন্ডার করবো, প্রভু আর পারছি না, আর শরীর দিচ্ছে না। কিন্তু আজকে রান্নাবান্না আছে, অনেক কিছু আছে। আর চলো পরে বলছি, সব কথা একবারে বলে ফেলবো। আর এই দেখো, এই দেখো এই এই স্যাকুলেন্ট গাছটা, হ্যাঁ তোমরা একজন জিজ্ঞাসা করেছো কী নাম কী নাম ভুলে গেছি। এটা আমার একটা বান্ধবী দিয়েছিল, ওর বাড়িতে অনেক রকমের গাছ, ছাদ ভর্তি গাছ, কি না গাছ আছে, ও আমার মতন গাছ পাগল। তো বলেছিল শ্রাবণী তোমাকে এটা দিলাম, এটা দিয়েছিল, এর পাশ দিয়ে দুটো তিনটে চারা বেরিয়েছিল। কিন্তু আমি ভেবেছিলাম, দেখো দেখো প্রকৃতির বিরুদ্ধে কেউ মানে যেতে চায় না, জোর করে একে রেখেছি, একে ইমিডিয়েট বাইরে বার করতে হবে। তাহলে এতদিন পাতা খসেনি, পাতা অনেক দিন যায় এর, এই দেখো ওটা পাতা খসে গেল, আমি বুঝতে পারছি। এই যে ইয়েলো ইয়েলো মানে একটু হলুদ হলুদ হচ্ছে পাতা, একে আগে সরিয়ে দিই, এর উপর অত্যাচার করা হচ্ছে। এই আমার এই জন্মাষ্টমী থেকে ছিল, এই অনেক হ্যাঁ, এটা অন্য জায়গায় অন্য কিছু রাখবো এর উপর। চলো এটাকে রেখে দিই, কত অত্যাচার হয়ে যাচ্ছে এর উপর। চলো চলো, কাজও হচ্ছে, কাজ মানে কথাও হবে, কাজও হবে। চলো, গাছটা থাকে এইখানে, এইখানে ছিল, এখানে ছিল তো, হ্যাঁ এইখানেই ছিল। সবাই রোজ চায়, সবাই রোজ চায়। কত আগাছা হয়, কত পরিষ্কার করবো বলো তো, দেখলেই চোখের সামনে। এই যে ওর একটা চারা, এখানে একটা, আর একটা কোথায় গেল? এ আবার জল জমছে কেন? জল জমছে, জল জমতে দিলে হয় না গাছে, গাছে জল জমতে দিলেই গাছ মরে যায়। এইখানে রাখি, এখানে থাকলে জল জমছে। এখানে শেডের তলায় থাকবে, এই যে শেডের তলায় থাকবে, জলটা জমবে না।
সকালবেলা উঠেই ওভেনটাকে পরিষ্কার করে এদিকে সরিয়ে নিয়েছি, কেননা মানে রান্নাঘরটা তো তোমার ওই এঁঠো কাঁটা যদি থা লেগে যায়, ওই জন্য রাত্রিবেলাতেই আমি ওভেনটাকে সরিয়ে রেখেছিলাম তোমার এই তোমার এই লিভিং এরিয়াটাতে। তারপরে আজকে সকালবেলা ওভেনটাকে ভালো করে মুছে এরকমভাবে রেখে দিচ্ছি। এইটা করেই এসেছিলো, অনলাইন থেকে কিনেছিলাম, এইটা করেই এসেছিলো। তবে এর বাক্সটা বাবু এখন একদম অকেজো হয়ে গেছে, তবুও বেঁধে সেঁধে মোটামুটি করে রাখলাম। ওই যে চালের বস্তাগুলো আসছে, এইবার ভাবছি ওই চালের বস্তাতে ভালো করে প্যাকেট করে রাখবো। এমনি ফাঁকা রেখে দিলে ওই যে তোমার বাটিটা আছে তোমার ওভেনের ওপরে, ওটা একটুখানি মানে ধুলো পড়ে পড়ে ওটা নষ্ট হয়ে যাবে। একটুখানি সবসময় তো ব্যবহার হয় না, একটু ভালো জায়গাতে রাখাই ভালো। আর এই লিলেনের এই ছাপার মতন শাড়িগুলো দাম কম, কিন্তু পরে খুব আরাম। ভাবছি এবারেও একটা নেবো। তবে হ্যাঁ, এতে একটু মারসার দিয়ে রাখতে হয়, তবে এমনি ছাপার থেকে এগুলো ভালো। আর এই দেখো আমার কি স্বভাব বলো তো, সেফটিপিনগুলোকে এরকমভাবে ব্লাউজের মধ্যে এঁটে রেখে দিই। আর কি হয়, ওই তোমার জং এসে যায়, ওই জন্য ব্লাউজ এখন ব্লাউজ থেকে আগে সেফটি পিন খুলি, তারপর আমি ব্লাউজ ঠিকঠাক করে রাখি। তবে হ্যাঁ, দাম কম হলে কি হবে এইগুলো, কিন্তু এই ব্লাউজ তৈরি করতে হয়, ব্লাউজ পিসগুলো থাকে, ব্লাউজ তৈরি করতে হয়, ঘরে ঘরে ভালোই দাম পড়ে যায়। এবারে ভাবছি এরকম একটা লিলেন নেব।
নারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মী রূপা নারী সেজে পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শোনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। পতিগৃহ রূপ পাপের আগান, অচলা হইয়া সেতা থাকে কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন ধর্মস্বরূপিণী অবতার গরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রাম লক্ষ্মণ পূর্বজং রঘুবরং সীতাপতিং সুন্দরং কাকুস্তং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয়ং ধার্মিকং রাজেন্দ্রং সত্যসন্ধং দশরথতনয়ং শ্যামলং শান্তমূর্তি বন্দে লোকাভিরামং রঘুকুলতিলকং রাঘবং রাবণারিম। দক্ষিণে লক্ষ্মণ ধন্যে বামত জানকী সুবা উরত মারুতি যস্য তং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।
হাতাটা মুড়তে হবে, মুড়বো মুড়বো করছি, একটা দুটো নাইটির হাতা, হ্যাঁ মানে মুড়বো মুড়বো করছি, মোড়া হচ্ছে না। আজকে রান্না বান্না সেরকম কিছু করবো না, কেননা যাবো, প্রভু একটা কাজ দিয়েছে, ওই কাজটা করতে আমাকে যেতে হবে, যেহেতু ও নেই, হ্যাঁ ও বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ সকালবেলা আর দুটো তিনটে দিন আবার এরকমভাবেই যাবে ও, ওই বাইরেই খাওয়া দাওয়া হচ্ছে। আর বাড়িতে পুরুষ মানুষ না থাকলে দেখবে তোমার রান্না করার একটা মানে আগ্রহ থাকবে, যেটা করি সেটা করি ওটা করি, আগ্রহ থাকবে না। একটু আলু চচ্চড়ি করেছিলাম, ঝাল ঝাল আলু চচ্চড়ি, হুম আলু চচ্চড়ি দিয়ে মানে চানাচুর টানাচুর দিয়ে একটু লঙ্কা টঙ্কা দিয়ে মুড়ি মাখা করে খাবো বলে। আর তোমার কুচুম খেয়েছে দুধ ওটস, ও খেয়ে নিয়েছে আজকে, বোধহয় দুধ কর্নফ্লেক্স খেলো, হ্যাঁ ও নিজেই নিয়েছে আজকে। আজকে আমি জামা কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো সকাল থেকে গুছোতে গুছোতে অনেকক্ষণ সময় চলে গেছে। আর আমি তো দুধ খা ওটস খাবি না কর্নফ্লেক্স খাবি বলে আমার খাবারটা আমি করে নিচ্ছি, তো ওই নিয়ে নিয়েছে। মোটামুটি আমি দুধটা জাল দিয়ে দিয়েছিলাম, এবার ঝপঝপ রান্না বান্না করে বেরিয়ে পড়বো, বুঝলে। আজকে মনে হচ্ছে যা রোদ দিয়েছে, আজকে মনে হচ্ছে বেলায় আসবে, আর গরমও রেখেছে কি। হ্যাঁ একদম বলবে না, যখন বৃষ্টি হচ্ছিল জামা কাপড় শুকোতে যাচ্ছিল না, পাগল পাগল অবস্থা। আবার দেখো এখন জল রোদ হচ্ছে, এখন মানুষের কত অভিযোগ, অভিযোগের শেষ নেই, অভিযোগের মানুষের শেষ নেই। অভিযোগ করতে করতেই বাঁচা, আর আফসোস করতে করতে মরা।
এই হচ্ছে জীবন। যে যেমন জায়গায় থাকুক না কেন তার অভিযোগ থাকবে আর আফসোস থাকবে। মরার আগের দিনও পর্যন্ত যে যেরকম যতই ভগবান তাকে উজাড় করে দিক না কেন, মরার আগের দিন পর্যন্ত একটা না একটা আফসোস থাকবে, ওইটা হলে ভালো হতো, ওইটা তো পেলাম না। কত গল্প করে ফেলি, রান্না করতে হবে আজকে, একদম সাদা সাপটা রান্না করবো, সারা সাপটা একদম তাড়াতাড়ি করে। ছোলার ডালও ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল করবো। ছোলার ডালটা আর একটু ভিজবে, এটা ভাবছি রাত্রেবেলা রুটি দিয়ে করে ফেলবো, রুটি করে ফেলবো। আর এদিকে মুসুর ডাল ভিজিয়েছি, মুসুর ডালের বড়া করব। কাঁচা লঙ্কা দিয়ে নুন মিষ্টি সব দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়ে একটু আদা বেটেছি, সেইখান থেকে একটুখানি আদা বাটা দিয়েছি, নুন আর চিনি একেবারে দিয়ে গুঁড়িয়ে নেব।
চলো রান্না বান্না হয়ে গেছে। দেখো বড়া ভাজা হয়েছে, মুসুর ডালের বড়া ভাজা, একদম ছোটো ছোটো করে। হ্যাঁ, তেল কম দিয়েছিলাম, লাস্টেরগুলো একটুখানি পুরো পুড়ে গেছে, না হলে প্রথমকারগুলো ভালোই হয়েছে। আর এখানে একটুখানি আলু পোস্ত, গতকাল একটু আলু পোস্ত করেছিলাম রাত্রেবেলায়, একটুখানি অল্প করে আলু পোস্ত করেছিলাম, ওই আলু পোস্ত একটুখানি ছিল। আর সয়াবিন আলুর তরকারি করেছি, আজ সয়াবিন আলুর তরকারি করেছি। কুচুমের ডিম সিদ্ধ করে দুটো ঝাল করা আছে, ও খাবে।
কালকেকার গণেশ চতুর্থীর ভিডিওটা ছাড়তে হবে, হুম একটু এডিটিং বাকি আছে, একটু এডিটিং করতে হবে। হ্যাঁ, এর আমি প্রবলেমটা বলছি, এই প্রবলেম ধরা পড়েছে জানো। তোমরা বলছো ফাঁকি ফাঁকিবাজি করে গান করছো, বেশি করে করে গান করছো না, তো কাজের প্রেশার না, গানের লিরিক্সে ভুলে যাই, ভুলে যাচ্ছি। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, হায় রে মন নিয়ে খেলা করো, একই ছলো না, টাটা টাটা। চোখে চোখে আর কোথায় হলো, চোখের মাঝখানে চলে এলো একটা কাঁচ, তাহলে আর চোখে চোখে কোথায় হলো? এরকম হলে তো চোখে চোখে কথা হবে, চোখে চোখে কথা বলো, চোখের মাঝখানে কাঁচ, প্রভুর চোখে, প্রভুর চোখে কাঁচ, আমার চোখে কাঁচ, তাহলে কাঁচ কাঁচ, চোখে চোখে কোথায় হলো? কিন্তু কিছু করার নেই, একে জীবনসঙ্গী হয়ে গেছে। কিন্তু প্রবলেমটা কি হচ্ছে বলো তো? দেখো, আমার কিসের জন্য আমি নিয়েছি, আমার যেটা প্রবলেম, দূরের মানুষ কে আসছে দেখতে পা বুঝতে পারছি না, একটা মহিলা কি পুরুষ আসছে সেটা বুঝতে পারছি, যখন কাছে এলে, কাছে একদম কাছে আসছে, ও এটা সে, বুঝতে পেরেছো? চেনা মানুষকেও বুঝতে পারছি না। আর এই প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা আমি এখনও দেখিনি, আমি এখনও পরীক্ষিত হয়নি এটা দিয়ে। কিন্তু আর একটা প্রবলেম হচ্ছে, তোমাদের কমেন্টসগুলো ছুট্টি ছুট্টি আসছে, তারপরে এডিটিংয়ের সময় আমার একটুখানি গন্ডগোল হচ্ছে, সেটাকে যে এই যে নিচে এরকম গোল গোল দিয়ে দিয়েছে না, হ্যাঁ, এই কিন্তু এরকম যে করছি না, কিন্তু এই এইরকম এইরকম করতে হচ্ছে, এইরকম করতে হচ্ছে, এরকম করতে, তবে এই ওই যে গোলের, বোঝাতে পারছি, ওই গোলের জায়গাটার কাছে দিয়ে লেখাগুলোকে ফেললে তবেই বড় বড় লেখাগুলো পাচ্ছি, না হলে এই এই যে তোমার গোলটা আর এই কাঁচটার মাঝখানে কেমন একটা হেজি হেজি ভাব আসছে। বোঝাতে পারলাম কি জানি, বোঝাতে পারলাম কি না, বুঝতে পারছো পেরেছো কেন এমন হচ্ছে কি জানি, যেতে হবে। হুম, এইটা মোটামুটি পড়ে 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 ওই যে একটা টাল টাল খাচ্ছিলো ওটা ঠিকঠাক হচ্ছে, কিন্তু ওই যে নিজের লেখাগুলো ওটাকে কি কেমন করতে হচ্ছে, মানে ওই যে নিচে দিয়ে এই যে গোলগুলোকে দিয়ে, কি সমস্যা, সমস্যার শেষ নেই। যাবো ওই দোকানটা, একজন বলেছে চন্দননগর একটা ভালো দোকান আছে, শুধু কপাল জানো তো, তুমি একটা দেখবে মানে ফালতু দোকান থেকে করালে তোমার ঠিকঠাক হয়ে গেল, আবার তুমি একটা ভালো দোকান থেকে গেলে তোমার ঠিকঠাক হলো না, বুঝেছো? এই হচ্ছে, এই সব জিনিস হচ্ছে কপাল। চলো একটুখানি এডিটিংটা শেষ করে নিই, শেষ করে নিয়ে বেরিয়ে পড়বো। হ্যাঁ চলো, এ কী হলো, এ কাজই করতে পারছি, তার থেকে মনে খালি চোখে আমি দেখতে পাচ্ছি, এডিটিং করতে পারছি ভালো।
বলছি না, গাটাকে এরকম ঢিস ঢিস করছিল সকাল থেকে, আর ভিডিওটাকে সব কিছু আপ ঠিকঠাক করে আপলোডে বসিয়ে একটুখানি শুধু শুয়েছি দশ মিনিট মতন, একটুখানি শুয়ে থাকবো। মা কখন চোখটা লেগে গেছে, ঘুমিয়ে গেছি। তারপরে উঠে দেখছি বাবা চারটে চল্লিশে ট্রেন পাবো তো, হুড়মুড়িয়ে উঠে তাড়াতাড়ি করে ধরপড় করে নিয়েই যাচ্ছে। আর দেখো একটা অটো পেয়ে গেছি, অটো না টোটো, টোটো পেয়ে গেছি। যাবো নাই বলছিল টোটোটা, তারপরে ছেলেগুলো সঙ্গে ছিল, ওরা বললো চলুন কাকু চলুন কাকু, ওই স্কুলের ছেলেগুলো, হ্যাঁ ওদের দৌলতে মোটামুটি চলুন কাকু যেতেই হবে যেতেই হবে।
আসিস এখানে এসে পড়তে হয়, একবার ড্রেস পরে আসতে হয় বাড়ি থেকে, দিয়ে ওই এই ড্রেস পরে ক্লাস করতে হয়, সর্বনাশ, গরমেও। আমি মরেছি, বলতে পারিস না স্যারকে ড্রেস পরে পরবো।
এই দেখো একটা বাচ্চা পুলিশ আমার সঙ্গে যাচ্ছে, না গো না বাচ্চা পুলিশ না, একটা স্টুডেন্ট এনসিসি, দেখো হাতে লেখা আছে এনসিসি, এনসিসির ক্লাস করেছে, মানে সেই ড্রেস পরেই এসেছে। আমরা সবাই মিলেই এটাতে যাচ্ছি।
ইয়ে ওর কি দোষ, ও তো শুধু বলেছে কালিটা লেগে যাবে, ইয়ে করিস না, বলছে যে সাইকেলে কালি রাখতে পারবো না, তোরা সবাই হয়ে গেল।
ভাই রে ভাই, যে অটোটাতে এলাম অটোটার যা অবস্থা, মানে হাড় পাঁজরা মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে। আমি বলতে বাধ্য হলাম, দাদা অটোটাকে একটুখানি সার্ভিস করলে হয় না? বলছে হ্যাঁ দিদি বুঝতে পেরেছি, অটোটার অবস্থা খুব খারাপ। আমি যে মানে অটোতে চেপেছি না কি ঘোড়ার গাড়িতে চেপেছি বোঝা মুশকিল। মানে ওইটুকু আসতে আমার পুরো গা হাত পা ব্যথা হয়ে গেল। আসতে না আসতে মানে প্ল্যাটফর্মে উঠেছি, টিকিটটা কেটে প্ল্যাটফর্মে উঠেছি, সঙ্গে সঙ্গে ট্রেনটা ঢুকে গেল। মানে আমি আমাকে অ্যানাউন্সমেন্টও শুনতে হয়নি, বসার জায়গা পাইনি। আসলে এই সময় সব ফেরতা টাইম তো, স্কুল থেকে ফিরবে, অফিস থেকে ফিরবে, এই সময় সব ফেরতা টাইম, এই সময় বসার জায়গা পাওয়ার আশা করাটাই ভুল। তবে হ্যাঁ, এখানটা দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে। তোমরা তোমরা অনেকেই বলেছো সেদিনকে, তুমি আর ট্রেনে চেপো না তো, তুমি আর ট্রেনে চেপো না, ট্রেনে চাপলেই তোমার একটা না একটা কিছু হচ্ছে। আমারও ইদানিং ভয় ভয় করে জানো তো ট্রেনে চাপলে। ব্যাস ওদিকে আমার কাজ বাজও হয়ে গেছে। আর মরতে দেখেছো আমি যে ট্রেনটাই করে এলাম সেই ট্রেনটা আমার কিন্তু পাশ দিয়েই যাচ্ছে। কোথায় চেপেছিলাম তার মানে ট্রেনের প্রথমেই চেপেছি, ওখানেও তাই, মানে কাজ বাজটা হয়ে গেছে, প্ল্যাটফর্মে ঢুকেছে, ট্রেনটা চলে এসেছে, আর একদম ট্রেনের প্রথমেই চেপেছি। মা গো মা, মরতে কোথায় চেপেছি, এতটা হাঁটতে হচ্ছে আমাকে। আমি বললাম বাবা কোথায় চেপেছি, আসলে ট্রেনের প্রথমেই তো চেপেছি। তবে হ্যাঁ, প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে হাঁটতে বেশ ভালো লাগছে। ভিডিওর প্রথমেই তোমাদের বললাম যে এমন কিছু সম্পর্ক আর এমন কিছু বন্ধুত্ব আছে যেগুলো আমি একদম জীবন থেকে উপড়ে ফেলে দিয়েছি। আবার এমন কিছু সম্পর্ক আর বন্ধুত্বকে আমি খুব যত্ন করে রেখেছি, কেন এদেরকে বাদ দেওয়া মানে নিজের ক্ষতি করা। এদেরকে একটু যত্ন করতে হয়। যে সম্পর্কগুলো তোমাকে ভালো রাখবে, তোমাকে ভালোবাসবে, তাদেরও একটুখানি যত্ন করে রাখতে হয়। আর এই দেখো, বলছি না মগরার হাল বেহাল, একদম শ্মশানে পরিণত হয়েছে, বুঝতে পারছো? মগরা আমাদের স্টেশনটা পুরো দেখেছো অন্ধকার হয়ে গেছে, যেখানটা আলো ঝলমল করতো, কত সবজি বাগান, কত রকমের যে দোকান দেখেছো, এখানটা বসতো একদম নিশুতি, যেন মনে হচ্ছে না শ্মশানে এসেছি। কি খারাপ লাগছে দেখতে, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তাহলে বন্ধুরা ভিডিওটা এইখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।